আইসক্রিমের ফ্রিজ মাত্র পনেরো হাজার টাকা। সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ অনলি বিশ হাজার, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি। এটা বারো হাজার টাকা, একশো পঞ্চান্ন লিটার সতেরো হাজার টাকা, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি। ডাবল ডোর একটা লেটেস্ট মডেল, এখানে কন্ট্রোলার সবকিছু, খুব সুন্দর একটা ফ্রিজ, শুধু পঞ্চান্ন হাজার টাকা, ডাবল ডোর ফ্রিজ। এটা পাঁচশো পঞ্চান্ন লিটার, দাম পঞ্চান্ন হাজার টাকা। রেফারেন্স কুলার, এগুলো প্যাকেট করা অ্যাভেলেবেল আছে, কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবে। দরজার মধ্যে কুয়াশা জমে গেছে, একেবারে নতুন। বেকু, হ্যাঁ তুর্কির, তুর্কির ব্র্যান্ড, অনেক সুন্দর ফ্রিজ, সিঙ্গারের বেকু পঁচিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, দুইশো লিটার, হ্যাঁ কম্প্রেসার গ্যারান্টি দুই বছর, প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা। সিঙ্গার ফ্রিজ দুশো তিয়াত্তর লিটার, হ্যাঁ বাইশ হাজার টাকা, দুশো ষাট লিটার, শোরুম প্রাইস এটা আটান্ন হাজার টাকা। আপনার ভিডিওর জন্য দিচ্ছে পঁচিশ হাজার টাকা। সিঙ্গার নন ফ্রস্ট ফ্রিজ সাড়ে তিনশো লিটার পঁচিশ হাজার টাকা। আর এক্সট্রা একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ দিচ্ছে তেইশ হাজার টাকা, দুশো তিয়াত্তর লিটার বাইশ হাজার টাকা। Singer black colour non frost এটা দিচ্ছি বিশ হাজার টাকা, চারশো আশি লিটার যদি নিতে চায় মাত্র আঠারো হাজার, একেবারে ফ্রেশ কন্ডিশন, কম্প্রেসার টম্প্রেসার সবকিছু অরিজিনাল, নিতে চায় মাত্র ষোলো হাজার টাকা। এরকম প্যাকেট করা করা আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডাবল ডোর, খুব সুন্দর, লাইট লাইটিং সবকিছু, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ফ্রিজ দেখেন ভিতরে বাইরে একেবারে ফ্রেশ।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো মূলত এটা হলো ফ্রিজের একটা অনেক বড় শোরুম, ওনার অনেক আরেকটা এই পাশে শোরুম আছে।
হ্যাঁ ওইদিকে আরেকটা শোরুম আছে।
দোকানের নাম একটু ভিউয়ার্সদের বলে দেন না, এটা এটা
ওই আমার দোকান হচ্ছে পমি ইলেকট্রনিক্স, হ্যাঁ ভাটিয়ালি সোনারগাঁ পেট্রোল পাম্প।
পমি ইলেকট্রনিক্স। আর এটা এটা হলো আপনার চট্টগ্রাম ভাটিয়ারি, এই যে সোনারগাঁ ফিলিং স্টেশন, ঠিক আছে?
হ্যাঁ
সোনারগাঁ ফিলিং স্টেশনের একটু সামনেই, অপোজিট বরাবর
হ্যাঁ পশ্চিম রাস্তার পশ্চিম পাশে কাদেরিয়া মসজিদ।
মসজিদ গলি।
জি জি না, কাদেরিয়া মসজিদের নিচে আমার দোকান।
আচ্ছা, মসজিদ মার্কেট বলে না?
হ্যাঁ মসজিদ মার্কেট, কাদেরিয়া মসজিদ, সোনারগাঁ পেট্রোল পাম্প।
আর সারা বাংলাদেশ থেকে কিন্তু এই কুরিয়ারের মাধ্যমে এই মালামালগুলো নিতে পারবেন অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে, বাকি টাকা কন্ডিশনে। তো এই ফ্রিজগুলা নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা ব্যবসার জন্য ইচ্ছুক তারা চাইলে ওনার ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওনার নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাইয়া, আমরা শুরু করতে পারি ইনশাল্লাহ।
ডাবল ডোর একটা লেটেস্ট মডেল, একেবারে লেটেস্ট মডেল, এখানে কন্ট্রোলার সবকিছু, বুঝছেন, কমানো বাড়ানো সব টাচের মাধ্যমে। খুব সুন্দর একটা ফ্রিজ। হ্যাঁ এটা হ্যাঁ এটা শোরুম প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ ষাট হাজার টাকা, আমি দিচ্ছি সত্তর হাজার টাকা আপনার ভিডিওর জন্য, দশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
ওরে ভাই, অনেক সুন্দর লাইটিং। কত কত? ষাট হাজার টাকা।
হ্যাঁ আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডোর ফ্রিজ।
কত? পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডোর।
আরেকটা ফ্রিজ সেম মডেলের মধ্যে খুব সুন্দর, আরেকটা ফ্রিজ, এটা পাঁচশো পঞ্চান্ন লিটার।
কত লিটার এটা? পাঁচশো পঞ্চান্ন লিটার।
হ্যাঁ, নিচে দেখেন, নিচে লাইটিং আছে, নিচে নিচে ডয়ারের মধ্যে লাইটিং আছে।
আচ্ছা আচ্ছা, লাইটিং
এটা অনেক একেবারে লেটেস্ট মডেল, খুব সুন্দর ফ্রিজ। আপনি এটা আমার কাছ থেকে নিতে চাইলে ষাট হাজার টাকা।
ষাট হাজার
হ্যাঁ, আপনার ভিডিওর জন্য পাঁচটা পাঁচ হাজার ডিসকাউন্ট, পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়
সেম দুইটা ডাবল ডোর, দুইটা দুই কালারের মধ্যে, মানে দুই ডিজাইনের মধ্যে, বুঝছেন? হ্যাঁ, এটা সুপার স্টোন ফ্রিজ।
সুপার এডিস্টন।
হ্যাঁ, সুপার স্টোন অনেক সুন্দর।
এটা কত লিটার?
এটা হচ্ছে দুইশো লিটার।
দুশো লিটার।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্রিজ, দেখেন ভিতরে বাইরে অনেক সুন্দর।
ওয়ারেন্টি
হ্যাঁ, এটার ওয়ারেন্টি কম্প্রেসার ওয়ারেন্টি দুই বছর, ওয়ারেন্টি না গ্যারান্টি।
গ্যারান্টি
হ্যাঁ, কম্প্রেসার গ্যারান্টি দুই বছর। তারপরে এটার প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ, বাইশ হাজার টাকা। এটা হচ্ছে সিঙ্গার ফ্রিজ, দুশো তিয়াত্তর লিটার, দুশো তিয়াত্তর লিটার।
সিঙ্গার
আজকে আপনার ভিডিওর জন্য এটাও বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বাইশ হাজার টাকায়
হ্যাঁ, বাইশ হাজার টাকা। তারপরে এটা হচ্ছে সিঙ্গার দুশো ষাট লিটার, একবারে লেটেস্ট মডেল, শোরুম প্রাইস এটা আটান্ন হাজার টাকা। আমি আপনার ভিডিওর জন্য দিচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে Singer non frost, Singer non frost fridge, সাড়ে তিনশো লিটার, সাড়ে তিনশো লিটার। এটা আপনার ভিডিওর জন্য পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে অ্যারিস্টা, অ্যারিস্টা একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, দুশো বিশ লিটার।
একদম র্যাপিং ভিডিও করে।
এটা দিচ্ছে তেইশ হাজার টাকা, একেবারে প্যাকেট তেইশ হাজার।
কত? তেইশ হাজার টাকা,
জি জি, তেইশ হাজার। এটা সেম একটা ফ্রিজ আপনার দুশো দুশো তিয়াত্তর লিটার, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট, খুব সুন্দর একটা ফ্রিজ। এটা সেম বাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আরেকটা সিঙ্গারের ব্ল্যাক
হুম, তারপরে Singer black colour non frost, হ্যাঁ হ্যাঁ, এটা উপর আইস বক্স, এগুলো বাইরের মাল, অনেক সুন্দর।
প্রাইস বক্স
এটা দিচ্ছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার টাকা। এখন ভাই আজকে ফ্রিজটা ধরে শুরু করলাম। এটা সিঙ্গারের লেটেস্ট মডেল, নতুন বছরের মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আপনার এটা এই খুব সুন্দর একটা ফ্রিজ, এটা একশো পঞ্চান্ন লিটার।
কত লিটার এটা? একশো পঞ্চান্ন লিটার, ডিপ উপরে ডিপ।
হুম, একশো পঞ্চান্ন লিটার। আজকে আপনার ভিডিওর জন্য শুধু সতেরো হাজার টাকা ছেড়ে দিচ্ছি, সতেরো হাজার।
কত? সতেরো হাজার টাকায়।
জি, সতেরো হাজার টাকা।
ওয়ারেন্টি আছে
হ্যাঁ, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি, compressor guarantee.
দুই বছর কম পয়সা গ্যারান্টি।
দুশো একত্রিশ লিটার, লেটেস্ট মডেল, একেবারে খুব সুন্দর একটা ফ্রিজ, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট করা ফ্রিজ। এটা আমি আপনার ভিডিওর জন্য তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
তেইশ হাজার টাকা।
এটা অ্যারেস্টা দুশো তেতাল্লিশ লিটার, একেবারে প্যাকেট, সম্পূর্ণ নতুন কাগজপত্র সবকিছু আছে। এটাও দিয়েছি, দিয়ে দিচ্ছি তেইশ হাজার, তেইশ হাজার। এটা হচ্ছে আতসী, আতসী একেবারে বন্দরের প্যাকেট করা, খুব সুন্দর একটা ফ্রিজ, হ্যাঁ, ইম্পোর্টের মাল, এগুলো একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট। হ্যাঁ, অনেক সুন্দর ফ্রিজ, এগুলা দিয়ে দিচ্ছি।
ড্রয়ার সিস্টেম কি?
জি জি জি, ডয়ার সিস্টেম আছে, কেউ ডয়ার না চাইলে উপরে ডিপও আছে, ডয়ার ছাড়া।
ড্রয়ার ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, কেউ পাইকারি নিতে চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
কত?
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা সিঙ্গার দুশো তেতাল্লিশ লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ, কাগজপত্র সব তালা চাবি সব কিছু ভিতরে আছে। এটার দাম হচ্ছে মাত্র তেইশ হাজার। হ্যাঁ, তেইশ হাজার। ফ্রিজ গ্লাস ডোর, গ্লাস, হ্যাঁ বেভারেজ কুলার, এটা একেবারে বাইরের প্রোডাক্ট, টাচ স্টোন, বুঝছেন? অনেক সুন্দর একটা ফ্রিজ, একেবারে প্যাকেট, এগুলো প্যাকেট করা অ্যাভেলেবেল আছে, কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবে।
ভিতরে লাইটিং কিন্তু অসাধারণ।
হ্যাঁ, অসাধারণ লাইটিং। এটা দেখেন পাঁচ মিনিট চালানোর পরে ঠান্ডা কি সুন্দর আসে গেছে, অনেক ঠান্ডা আসে গেছে।
এটা দরজাটা একটু দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, দরজার মধ্যে কুয়াশা জমে গেছে, দরজার মধ্যে কুয়াশা জমে গেছে, একেবারে নতুন।
হ্যাঁ,
প্যাকেট করা কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা। এর আরেকটা ফ্রিজ, খুব সুন্দর কালার। এই ফ্রিজটা একেবারে প্যাকেট, কেউ নিতে চাইলে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার টাকা। বেকু, হ্যাঁ, তুর্কির, তুর্কির ব্র্যান্ড, অনেক সুন্দর ফ্রিজ।
তুর্কি, তুর্কি সিঙ্গারের বেতন এটা
হ্যাঁ, সিঙ্গারের বেকু, এটা কেউ নিতে চাইলে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
শোরুম প্রাইস আছে আশি হাজার।
এটা সৌরভ প্রায় আশি হাজার।
হ্যাঁ, আমার এখান থেকে নিতে চাইলে মাত্র পঁচিশ হাজার টাকা। অনেক সুন্দর ফ্রিজ।
এটা কি ফ্রিজ?
এটা এটা হচ্ছে অকশনের ডিপ ফ্রিজ।
Deep fridge
হ্যাঁ, একেবারে নতুন, একেবারে ব্র্যান্ড নিউ নতুন। এটা কেউ নিতে চাইলে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা ডিপ ফ্রিজ।
সতেরো হাজার টাকায় ডিপ ফ্রিজ। একশো একশো পঞ্চাশ নাকি এটা?
এটা একশো পঞ্চাশ লিটার। তারপরে এটা হচ্ছে সিঙ্গারের আপনার দুশো নব্বই লিটার।
দুশো নব্বই,
হ্যাঁ, দুশো নব্বই লিটার, অনেক সুন্দর একটা কালার, শাপলার মধ্যে আপনার এই একেবারে ব্র্যান্ড নিউ ডিপ বিশাল ভাই। এটা ডিপের মধ্যে লাইটিং আছে, ডিপের মধ্যে লাইটিং আছে আপনার। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা। এক্সট্রা ফ্রিজ একেবারে প্যাকেট করা, বুঝছেন? এগুলো আসলে আমাদের কিনা বেশি, সেজন্য এগুলো যারা নিবে দশ বিশ বছর ইনশাল্লাহ কিছু হবে না, একেবারে প্যাকেট। এগুলা দিয়ে দিচ্ছি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। অনেক সুন্দর ফ্রিজ। এটা হচ্ছে ভাই যমুনা ফ্রিজ, তোসিন, খুব সুন্দর একটা ফ্রিজ, বুঝছেন? এটা হচ্ছে দুশো একত্রিশ লিটার।
আর যারা ছোট ফ্যামিলি আছে তারা চালিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুশো, এটা এমনি দেখতে ছোট কিন্তু এটা পাঁচ বড়, দুশো একত্রিশ লিটার, অনেক বড় ফ্রিজ, একেবারে কাগজপত্র সবকিছু এখানে আছে, বুঝছেন? একেবারে প্যাকেট। এটাও আপনার বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার
হ্যাঁ, না এটা হচ্ছে সুপার স্টোর, এটা হচ্ছে যমুনা ফ্রিজ, অনেক সুন্দর একটা ফ্রিজ যমুনা।
by sixty and forty, sixty normal, forty deep, আড়াইশো লিটার,
হ্যাঁ হ্যাঁ, এটা আড়াইশো লিটার, হ্যাঁ আড়াই দুশো পঞ্চাশ লিটার। এটা এটা আমি দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
বিশ হাজার টাকা,
খুব সুন্দর একটা কালার, আসলে জায়গা জায়গা কমের কারণে দেখাতে পাচ্ছি না, একেবারে প্যাকেট করা, অনেক সুন্দর ফ্রিজ। এই ফ্রিজটা আমরা দিয়ে দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা হচ্ছে আড়াইশো লিটার, দুশো পঞ্চাশ লিটার।
তারপরে সিঙ্গার চারশো চল্লিশ লিটার, ইয়া সরি বেকু সাতশো চল্লিশ লিটার ইয়া নন ফ্রস্ট ফ্রিজ। হ্যাঁ, এটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে স্ক্রিন স্ক্রিনে আলো আসে, বুঝছেন, কমানো বাড়ানো আলো আসে। এটা দিয়ে দিচ্ছি মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা,
হ্যাঁ, সাতাশ হাজার টাকা। এটা অ্যারিস্টা ফ্রিজ দুশো তেতাল্লিশ লিটার, অনেক বিশাল ডিপ। এটা আমি আপনাদের আপনার ভিডিওর জন্য দিয়ে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি।
ওয়ারেন্টি
হ্যাঁ, এটা হয়েছিল ডিপ ফ্রিজ, অকশনের ডিপ ফ্রিজ। দেখেন একেবারে কাগজপত্র সব আছে, এখানে স্ট্যান্ডটাও এখনো লাগানো হয়নি। এটা আমি দিয়ে দিচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, আড়াইশো লিটার, দুশো পঞ্চাশ লিটার, দুশো পঞ্চাশ লিটার। এটা হচ্ছে পুরাতন আইসক্রিমের ফ্রিজ,
হ্যাঁ,
ব্যবহৃত পুরাতন আইসক্রিমের ফ্রিজ। এটা দিয়ে দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়
হ্যাঁ, এটা শোরুম দাম আছে আশি হাজার টাকা।
এগুলো
সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ, সিঙ্গার তিনশো তেত্রিশ লিটার ফ্রিজ অ্যাভেলেবেল নাই, একটাই আছে, বুঝছেন, এটা একটাই আছে। এটার দাম পড়বে মাত্র বিশ হাজার,
অনলি বান্দি বলেন
অনলি বিশ হাজার। হ্যাঁ, অনলি বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, অনলি বিশ হাজার।
কত? বিশ হাজার টাকায়।
হ্যাঁ, কেউ নিতে চাইলে নিয়ে যেতে পারবেন, এক পিজে আছে, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি।
ওয়ারেন্টি
তারপর এটা হচ্ছে সিঙ্গারের খুব সুন্দর একটা কালার, দুশো তেতাল্লিশ লিটার, অর্ধেক ডিপ তারপর আর অর্ধেক নর্মাল, অনেক সুন্দর ফ্রিজ। এটা কেউ নিতে চাইলে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, একেবারে অরিজিনাল।
তেইশ হাজার টাকা।
এটা হচ্ছে আতসী, রেড কালারের মধ্যে অনেক সুন্দর ফ্রিজ। এটা কেউ নিতে চাইলে পঁচিশ হাজার টাকা, কম্প্রেসার গ্যারান্টি দুই বছর।
ওয়ারেন্টি দুই বছর।
দুই বছর। তারপরে এসেছে তোসিন, তোসিন খুব সুন্দর ফ্রিজ, অনেক বিশাল, ডিপও বিশাল, নর্মালও বিশাল।
পাঁচ
কেউ যদি এই ফ্রিজটা নিতে চায় সাতাশ হাজার টাকা, কম্প্রেসার গ্যারান্টি দুই বছর।
ওয়ারেন্টি আছে দুই বছর।
প্রত্যেক ফ্রিজে কম্প্রেসার গ্যারান্টি দুই বছর। এটাও তোসিনের ফ্রিজ, আড়াইশো লিটার, খুব সুন্দর একটা ফ্রিজ। কেউ নিতে চাইলে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকায়
এরকম প্যাকেট করা করা আছে অ্যাভেলেবেল, হ্যাঁ প্যাকেট করা অ্যাভেলেবেল আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে।
প্যাকেট করা মাল।
তারপর ভাইয়া এটা হচ্ছে ডাবল ডোর, এটা চালাই নাই, খুব সুন্দর, কিন্তু লাইটিং টাইটিং সবকিছু ওকে আছে। কেউ যদি নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ
আবার বাঁধি বলেন, বাঁধেন কত?
ভাই, এটা ডাবল ডোর ফ্রিজ আজকের জন্য ছেড়ে দিচ্ছি, আপনার ভিডিওর জন্য দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ডাবল ডোর ফ্রিজ।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
কেউ নিতে চাইলে নিতে পারবে, একেবারে সুন্দর, খুব সুন্দর ফ্রিজ, দেখেন ভিতরে বাইরে একেবারে ফ্রেশ। কেউ যদি নিতে চায় পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে, কোনো সমস্যা নাই, একেবারে ওকে। এটা তোসিনের ফ্রিজ, এটা নিচে ডিপ, ডয়ার সিস্টেম, খুব সুন্দর ফ্রিজ, অনেক বিশাল ফ্রিজ। কেউ যদি ডয়ারের মধ্যে নিতে চায় এটা রাখা যাবে ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার, মাত্র দুশো একত্রিশ লিটার, খুব সুন্দর ফ্রিজ।
ছাব্বিশ হাজার টাকা,
কেউ যদি নিতে চায় মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
তেইশ হাজার টাকা, দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, দুই বছর কম্প্রেসার গ্যারান্টি। এরকম অনেক ফ্রিজ আছে আর গোডাউনে, কেউ নিতে চাইলে নিতে পারবে।
কেন আছে না এগুলো?
হ্যাঁ, এখানেও আছে, এগুলো আছে, এগুলো অনেক সুন্দর, একেবারে ব্র্যান্ড নিউ প্যাকেট। এখানে কোনো রাবারটাও খোলা হয়নি, এই যে নিচে কক্সিডের কারণে বাঁচতেছে।
কত?
হ্যাঁ, এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। এরকম অ্যাভেলেবেল মাল আছে, কেউ পাইকারি নিতে চাইলেও নিতে পারবে।
এটা কত লিটার?
চারশো আশি, হ্যাঁ চারশো আশি লিটার।
একশো আশি লিটার। কত?
কেউ যদি নিতে চায় মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার টাকা,
হ্যাঁ, আঠারো হাজার চারশো আশি litre deep fridge, oil four জাহাজের ডিপ ফ্রিজ, একেবারে ফ্রেশ কন্ডিশন, কম্পাসা টম্পাসা সবকিছু অরিজিনাল। এটা যদি কেউ নিতে চায় মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
হ্যাঁ, ব্যাপারী কুলার ফ্রিজ সেকেন্ড হ্যান্ড, ব্যবহৃত সেকেন্ড হ্যান্ড, কেউ যদি নিতে চায় এটা বারো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার পনেরো হাজার, কেউ নিতে চাইলে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।